এখানে মুরব্বীরা যারা আছেন বিশেষ করে, তারা কিন্তু আমার বাবার সাথে চলা মানুষ। আর এখন মুরব্বীদের যাদের সন্তান আছে, আমার কাছাকাছি বয়স, আমার একটু বড়, তারা আমার ভাইয়ের সাথে চলাফেরা করা মানুষ। আমার কিন্তু আসলে আমি কখনো এইভাবে খুব মাঠে ঘাটে এভাবে ঘুরি নাই। আমার সাথে খুব কম মানুষের পরিচয় আছে। যারা যখন ছোট ছিলাম, আব্বা যখন এমপি, তখন আপনারা যারা এখানে অনেকজন আছে, আমি পরিচিত মুখ আছে, আপনারা গিয়েছেন আমার বাবার কাছে, সেখানে কিন্তু অনেক মানুষকে মুখে চিনি আমি। তো আজকে দেখেন, আল্লাহ চেয়েছে দেখে আজকে আপনাদের কাছে আমি আজকে এসেছি আপনাদের সন্তান হিসাবে। আমার আপনাদের কাছে অনুরোধের সঙ্গে সঙ্গে দাবি আছে, যেহেতু আপনারা আমার বাবার সঙ্গে ঘুরেছেন, আমার ভাইয়ের সাথে ঘুরেন, দুটাই তো পরিবারের সাথেই আছেন, তো পরিবারের মানুষ, তো সেই জন্য তো নিজের মানুষের কাছে দাবি করাই যায়। দাবিটা হচ্ছে আগামী যে 5ই জুন নির্বাচনটা আছে, এই নির্বাচনটাতে আমার অনুরোধের সঙ্গে সঙ্গে আপনাদের উপর দাবি, আমার এই নির্বাচনটা আপনাদেরকে নিজে হাতে কিভাবে পার করবেন এটা আপনাদেরকে পার করে দিতে হবে। এর আগে আমি আসছি, আমার ভাইয়ের ভোট চেয়ে গেছি, আজকে নিজের ভোট চাচ্ছি। চাওয়াটাও ছোট লাগতেছে, কারণ আপনি আপনাদের যখন সন্তান বলছি, সন্তান হয়ে বাপ মায়ের কাছে আর কি ভোট চাবো, ভোট চাওয়ার কি আছে? আমার ভোটটা কিন্তু আপনাদেরকে সবাইকে করতে হবে। বলেন, করবেন তো? আমার মারা যারা আছেন আপনারা করবেন তো? আপনাদেরকে সবাই নিজ দায়িত্বে আশেপাশে যারা বাড়িঘর আছে এবং আমাদের আশপাশে যারা দূর দূরান্তে আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে কিন্তু আমার ভোটটা করতে হবে, কারণ সময়টা খুব অল্প। যদিও রিপন ভাই বলতেছে, ভাই তোমাকে এদিকে আসা লাগবে না, তুমি ওই এলাকায় দেখো, এদিকে ভোট হয়ে যাবে। তারপরও আমি যে একটা মানুষ ভোট করছি, আমাকে অনেক মানুষ কিন্তু আজকাল চেহারাও দেখে নাই, হয়তো বা কেউ জানে যে মোস্তাফিজুরের একটা ছোট বেটা আছে, নাম অমুক। সেজন্য আমি চেষ্টা করব প্রত্যেকটা গ্রামে নিজে থেকে যেও 2 মিনিটের জন্য হলেও, যারা বিশেষ করে মা বোনেরা আছেন, যারা বাড়ির বাইরে কম বের হয়, তাদের সঙ্গে যেন সাক্ষাৎ করার একটা সুযোগ আমার হয়। আর আপনারা যদি সবাই মিলে আমার বাবাকে যেভাবে, ভাইকে যেভাবে পরিবারের সাথে আছেন, এভাবে যদি আপনারা সবাই চান, আমার বিশ্বাস যে আমরা আগামী 5ই জুন থেমে থাকবো না। ইনশাল্লাহ আমরা আগামীতে একটি শুভ সূচনা, শুভ দিগন্ত আমাদের একটা উন্মোচিত হবে এবং আগামীতে আমাদের পরিবারের পাশে যেমন আপনারা ছিলেন, আমি আশা করি সারা জীবন যেন আমাদের একটা পারিবারিক সম্পর্ক যেমন হয়ে গেছে, এটা যেন যুগ যুগ ধরে আমাদের থাকে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। রাত অনেক হয়ে গেছে, বেশি কিছু বলতে চাচ্ছি না। কথা আবারও একটাই দাবি করে গেলাম, বিশেষ করে যারা মুরব্বীরা আছেন, মায়েরা আছেন, আমার ভোট আমি নিজে করার থেকে আমার ভোটটা দায়িত্ব সহকারে আপনাদেরকেই করতে হবে। এবং আবারও বলেন, করবেন তো? যাই হোক, রাত অনেক হয়ে গেছে, আকাশও ভালো না। আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকেন। ইনশাল্লাহ আমি ভোটে পুরোপুরি যখন প্রচারণায় বের হব, তখন হয়তো বা আপনাদের সঙ্গে নিজ নিজ এলাকায় আমার দেখা হবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।